কালকে আমার মামনির জন্মদিন, আর সেই জন্যে কিছু টুকিটাকি শপিং করেছি। এবারে জন্মদিনে আমাদের গ্রামের বাড়িতে যাওয়া হলো না, কারণ ওর বাবা খুবই ব্যস্ত, যেহেতু সামনের মাসে পূজা, এই জন্য আর এখন ছুটি নেওয়া সম্ভব না। তাছাড়া ছোটো বাচ্চা নিয়ে একদমই পুটুলির বাবা জার্নি করতে দিতে চায় না, যতটা সম্ভব ও বাসাতেই রাখতে চায় আমাদেরকে। আর এই উপটানটা আমি আড়ং থেকে নিয়েছি, আমার কাছে আমি ইউজ করার পর তোমাদের রিভিউ দিচ্ছি, আমার কাছে মোটামুটি লেগেছে। এছাড়া আমার মা মামনিকে একটা ড্রেস কিনে দিয়েছে, এই ড্রেসটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। কিন্তু তোমাদেরকে আজকেই ওর গিফট দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমরা কাউকে বলবো না, এই জন্যে তো গিফট পাওয়ার প্রশ্নই আসে না, তাই ভাবলাম যে আজকেই তোমাদের সাথে শেয়ার করি। আড়ংয়ের ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। বাচ্চারা যেহেতু জর্জেট পরতে পারে না, মানে পরলে ওরা আনইজি ফিল করে, এই জন্য ওদের জন্য সুতির ড্রেসগুলো খুবই ভালো। আমার মেয়ে তো এই ড্রেসগুলো খুবই পছন্দ করে, ও জর্জেট বেশি পরতে চায় না, এই জন্য ওর জর্জেট ড্রেসও কেনা হয় না। তবে আড়ংয়ের ড্রেসের কিন্তু অনেক বেশি দাম, কিছু কিনলে আবার ভ্যাট দিতে হয়, আবার তার সাথে সামনের মাস থেকে নাকি শপিং ব্যাগগুলোও কিনে নিতে হবে, এটা কোনো কথা? যাই হোক, আমি স্টেপ থেকে একটা জুতা নিয়েছি, যেহেতু কেউ আসবে না এই জন্য তেমন কোনো ডেকোরেশনও হবে না, খুব সিম্পলভাবে মামনির জন্মদিনটা আমরা পালন করব। যেহেতু সামনে মাসেই পূজা, এখন থেকে টুকটাক শপিং করা শুরু করে দিয়েছি। আমি একদমই স্লিপার নিয়েছি, কারণ বাচ্চা কোলে নিয়ে স্লিপার ছাড়া আমি অন্য কোনো শু পরে হাঁটতেই পারি না। অবশ্য শাড়ির সাথে পরার জন্য জুতো আমার আছে। আমার কাছে এই জুতাটা খুবই ভালো লেগেছে। আরেকটা জুতা ছিল, ওটাও খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওটাতে বেশি স্টোন পড়ে যাওয়ার সম্ভাবনা, এই জন্য এটাই নিয়েছি। আর এখানে মামনির জন্য কিছু টুকিটাকি শপিং বার্থডের জন্য, আর আমার কিছু শপিং ছিল। আমি যেহেতু গৃহিণী, তো আমার তো সংসারের কিছু জিনিস থাকবেই। এখন আসো দেখাই কি কি কিনেছি। এখানে মামনির যেহেতু জন্মদিন, মামনি স্পেশাল, মামনির জন্যেই বেলুন, তারপর টিপ, আর এটা ও নিজে তুলি পছন্দ করে কিনেছে ওর বাবার সাথে। এটার ভিতর বেলুন, এটা দেখালাম না। আর এটা কস্টেপ। আর এখানে মামনিকে আমি একটা টিপ কিনে দিয়েছি, এটা মোমবাতি ছিল। আর এখানে আমি একটা শ্যাম্পু নিয়েছি সানসিল্কের, আর এটা হলো কিচেন ক্লিনার। আর এখানে মামনির যে টুপি। তো এই ছিল আমাদের শপিং। দেখতে কম মনে হলেও কি হবে, হাজার টাকার উপরে লেগেছে, যেহেতু জিনিসপত্রের খুবই দাম। তো মামনির জন্য কেলেটা নিয়েছে। আর এই ড্রেসটা মামনি বাবা মামনিকে দিয়েছে, যেহেতু আমার মা মামনিকে একটু বেশি দামি জামা দিয়েছে, তো দুটা জামা তো আর থ্রি পিস নিয়ে লাভ নেই। সামনের মাসেই তো পূজা, আমরা তখন মামনিকে দামি একটা জামা দিব, কারণ এক তারিখ থেকেই নতুন জিনিস উঠবে, এখনও ওরা ডিসপ্লেতে দেয়নি, যার জন্য আমরা একটা ফ্রক কিনে নিয়ে আসছি। মামনির জন্মদিন উপলক্ষে আমি ট্রেনটা মামনিকে গিফট করেছি। আমার কাছে ট্রেনটা কিন্তু খুবই ভালো লাগছে। আর মামনি পাওয়ার পর ও খুশিতে তো নাচতেছে, মানে খুবই খুশি হয়েছে। এই দেখো আমি যেই ভয়েস দিচ্ছি ট্রেনের, ও ভয়েস দিতে চলে আসছে। আমার মনে হয় জন্মদিন কালকেই ট্রেনটা ব্যাটারি আবার কিনতে হবে নতুন করে, ব্যাটারি শেষ করে ফেলবে। তো যাই হোক, আমার মেয়েটাকে আমি খুশি দেখলে আমার কাছে খুবই ভালো লাগে। আমার কাছে মনে হচ্ছে ট্রেনটার বগিটা ছোট হয়ে গেছে, আর একটা বগি হলে ভালো হতো।
আর এর থেকে বড় ট্রেন ছিল, কিন্তু ও যেহেতু ছোটো মানুষ নষ্ট করে ফেলবে, এই জন্য বড়টা দেইনি, ও বড় হোক তারপর দিব। সামনের দিন জন্মদিনের ব্লগটা দিব। তাহলে আজকের মতো এখানেই শেষ করতেছি।